লাস্ট আমি আমার ঘরে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ভাইদের অ্যাকোয়ারিয়াম সেট আপ। তো পেটস আছে অনেক কিছু, ফ্লাওয়ার হর্নটাও আছে। তো এখানে গোল্ডফিশ আছে, কিছু অলরেডি নতুন আনা হয়েছে, সব এগুলো ভিডিও আসবে কিছুদিন পরে। তো মেন আজকে যেটা আমাদের টপিক সেটার দিকে আসি। তো এই প্যাকেটের মধ্যে আছে হচ্ছে নতুন পেট। তো সেই পেটটা কি, সেটা হচ্ছে এইটা হচ্ছে ভ্যাম্পায়ার ক্র্যাব। তো এটা এসছে প্লাস্টিক মধ্যে, ভালো করে বোঝা যাচ্ছে না। তো এটার জন্য আমি এটাকে এখন এগুলোকে রিলিজ করব। রিলিজ করার পরে আপনাদের ভালো করে দেখাচ্ছি। তো এটার ওনার হচ্ছে আমাদের মিস্টার সাহেব, পাম দিচ্ছে। তো যাই হোক, ও এখন খালি গায়ে আছে, আর বেশি ভিডিও আছে না। পাখা অফ করে ভিডিওর জন্যই অফ করা আছে পাখা। তো বিশাল গরম লাগছে। তো চলুন তাড়াতাড়ি সারা যাক, ঠিক আছে। আর ওর সেট আপটা কেমন দেখাচ্ছি, খুব ইন্টারেস্টিং সেট আপ, আশা করি ভালো লাগবে। এবং জিরো কস্টিং সেট আপ। এই সেট আপ নিয়ে নেক্সট একটা ভিডিও বানাবো, যেটার জন্য কী কী করেছি না করেছি সব দেখাবো। এবং এরপরে আরও কিছু একটা সেট আপ বানানো হবে, কেন বানানো হবে সব আসছি ভিডিওর এন্ডিংয়ে। তো চলুন স্টার্ট করা যাক। তো গাইস, এটা হচ্ছে আমাদের এখন প্যাকেটেই আছে, আমরা বের করছি। তো এটা ডবল কভারিং করা ছিল আর ভেতরে অক্সিজেন করা ছিল। সো মানে ঘেমে তো অস্থির আমার অবস্থা, কারণ জলটাকে ফেলে দিই এখানে। আর এটা হচ্ছে ওদের সেট আপ। সেট আপটা ফুল ফিল জিরো কস্টিংয়ে তৈরি করা। সেট আপটা একটু দেখিয়ে দিই, তার আগে আমরা এটাকে বের করা হচ্ছে, অয়নাটা বের কর আস্তে আস্তে। সেট আপটা হচ্ছে পুরোপুরি একটা 1 ফুট বাই 6, মানে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এরকম একটা সেট আপ। এর উপরে মস ক্রিয়েট দেওয়া হয়েছে, মসের একটা লেয়ার দেওয়া হয়েছে, নিচে মাটি আর স্যান্ড মানে বালি দেওয়া হয়েছে। এখানে কিছু নর্মাল পাথর দেওয়া হয়েছে, আর ওইখানে কিছু অ্যাকোয়ারিয়াম পাথর আমার কাছে পড়েছিল, সেগুলো ইউজ করেছি। আর কিছু এই ড্রিপ টুপ ট্যাপসে যেগুলো দেখছেন সেটা হচ্ছে আমাদের নর্মাল টবে গাছ মরে গেছিলো, সেই গাছগুলোকেই আর কি ইউজ করা হয়েছে। তো চলুন ছাড়া পড়া দেখাচ্ছি। তো গাইস, আজকে সেকেন্ড ডে, এখন ওরা কোথায় আছে খুঁজতে হবে। আর এই সেট আপ হচ্ছে আমাদের সেট আপ, যেটা কালকে আমি ভালো করে দেখাইনি। সেট আপটার মধ্যে যা আছে মানে খুবই সিম্পল। তো এটা নিয়ে আমি ফুল ডিটেলসে পরে আরেকটা যখন আমি ট্যাঙ্ক বানাবো তো সেটার মধ্যে আমি দেখার চেষ্টা করব। আর এখানে এটা কাঁচটা দিয়ে রেখেছি because যাতে এখান থেকে ওরা ক্ল্যাম্প না করে উপরে উঠে বেরিয়ে যায়। তো সেট আপের মধ্যে এখন কোথায় আছে তারা খুঁজতে হবে। এই পটটার পিছনে আছে, আমাকে দেখানোর চেষ্টা করি। একটা পা দেখা যাচ্ছে, দেখুন রেড কালারের পা দেখা যাচ্ছে দুইখানা। আর একটা কোথায় সেটা আপাতত খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গাইজ, আমি এই ভাঁড়টাকে সামনে তুললাম, তুলে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাস্ট ভিডিও ক্রিয়েট করার জন্য আমি তুলেছি, নাহলে এটা হাইডিং প্লেস পছন্দ করে তো হোক, কোনো সমস্যা নেই।
এই যে দুটো ক্র্যাব, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই হলো সেট আপ ওদের, এটাও ভালো লাগছে। এখানে একটু মস দিয়ে দিলে ভালো লাগবে।
সো গাইজ, আজকে ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই রেড টমেটো ভ্যাম্পায়ার ক্র্যাবগুলোকে কেমন লাগলো। তো দেখতে থাকুন captain loho animal world.